কাজ না করেও যে ইনকাম করা যায় তার সব থেকে বড় প্রুফ হচ্ছে Shop Base BD. এইখানে কিন্তু হাজার হাজার মানুষ কাজ করে, বলতে গেলে এখানে ছোটখাটো থেকে শুরু করে অনেক লোকজন কাজ করে। তো এখানে কিন্তু অনেকে প্রত্যেক দিন ভালো পরিমাণ ইনকাম পাচ্ছে, আমিও ইনকাম পাচ্ছি আমার ছোট টিম থেকে। এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না বা অ্যাড ফি নেই। আমি যদি এখানে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে একটা অপশন আছে এইখানে যদি ক্লিক করি আমি দেখতে পারবো আমার কতগুলো মেম্বার আছে। এখানে দেখেন আমার সর্বমোট মেম্বার হচ্ছে 446 জন মেম্বার। এইখানে আমার সর্বমোট 446 জন মেম্বার আসে এবং তাদের থেকে দেখেন মাত্র একটা মেম্বারের থেকে আমার প্যাসিভ ইনকাম আসছে আপনার 24 তারিখে। একটা অর্ডার থেকে যদি 60 টাকা আসে তাহলে ভাবা যায় কি পরিমাণ অ্যাক্টিভ কাজ করতেছে তারা। এখন আমি যদি আপনাদেরকে ব্যালেন্স স্টেটমেন্টটা দেখাই তাহলে আরো ভালো দেখতে পারবেন। তো দেখেন এখান থেকে আমি 120 টাকা বিকাশে উইথড্র দিয়েছি। পাশাপাশি এখান থেকে আমার এই সেলারের থেকে, মানে আমার ইনি একজন অ্যাক্টিভ মেম্বার, তার কয়েকটা অর্ডার থেকে 60 টাকা কমিশন পাইলাম মাশাআল্লাহ। এখানে যদি আমি সেলার ইনফরমেশনে ক্লিক করে সেলার অর্ডার লিস্ট দেখাই আপনাদেরকে, কমপ্লিট যেগুলো আছে এখানে দেখাই। দেখেন এটা হচ্ছে আমার সেই মেম্বারটা যার অর্ডার থেকে আমি 10 টাকা করে কমিশন পাইছি। তো 6টা অর্ডার থেকে 60 টাকা আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে যদি প্রসেসিং এ ক্লিক করি দেখেন এখানে আরো অনেক মেম্বার আছে যারা কাজ করতেছে। এই যে ছোট ছোট প্রফিট গুলো আপনারা দেখছেন, এই প্রফিট গুলো হচ্ছে আমি পাবো। তো আপনারা যারা এখানে বিনা পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন দ্রুত আমাকে ইনবক্সে মেসেজ দিবেন এবং অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আমার এই সেলার কোডটি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।